ভাই আজকে সিম্পল গেটআপের ভিতরে হাই কোয়ালিটি বেডরুম সেট নিয়ে আসছি ভাই।
মানে মারুফ ভাই সিম্পল গেটআপের ভিতরে হাই কোয়ালিটি বেডরুম সেট নিয়ে আসছেন,
জি, এবং এই বেডরুম সেটটা কিনলে কিন্তু এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন ভাই,
মানে এই বেডরুম সেট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মানে সাথে 2 2 1 5 সিটের সোফা সেটও ফ্রি দিতেছেন,
সাথে সোফা সেটও ফ্রি পেয়ে যাবেন ভাই। এবং সব থেকে বড় কথা হচ্ছে 1 টাকা অ্যাডভান্স নেবো না ভাই আজকে, 1 টাকা অ্যাডভান্স নেবো না, শুধু আইডি কার্ড দেবেন এবং পাসপোর্টের ছবি দিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
এক টাকা অ্যাডভান্স দিবেন না, কোনো সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি।
না, সাথে থাকতেছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আর কিছু ফ্রি দিতেছেন না? ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি। তো মারুফ ভাই আমরা বেডরুম সেট এরকম একবার দেখে নেই।
একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স খাট, একটা সাইড বক্স থাকবে, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, একটা থাকছে ওয়াইড্রপ।
এটা খাট, একটা সাইড বক্স, আপু মধ্যে কাছে ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, পাশাপাশি থাকতেছিল একটি ওয়াইড্রোব, অনেক সুন্দর লাগতেছিল মারুফ ভাই।
জি,
তো বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি ভাই, লিখিত 30 বছর গুণে গ্যারান্টি থাকবে ভাই,
মারুফ ভাই মনে হচ্ছে কোনো গ্যারান্টি দিচ্ছেন না, মানে 30 বছরের গুণ গ্যারান্টিও দিয়ে দিচ্ছেন, মানে চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
একদম
কোনো মিস্ত্রি যদি প্রমাণ করতে পারে এই বেডরুম সেটটা আকাশমণি কাঠ দিয়ে তৈরি না, তাহলে মানে 1 লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিবেন তাদেরকে।
অবশ্যই পারবে। তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার পাবে হাবিব বেস্ট ফার্নিচার থেকে ভাইয়া, একদম।
তাহলে একবারে ক্যাশ অন ডেলিভারিতে আর কি বেডরুম সেটটা নিয়ে যেতে পারবে তাদের বাসায়, তাই তো?
জি অবশ্যই।
তো মারুফ ভাই সবকিছু তো দেখে ফেললাম আইটেম, এখন এটার প্রাইস রাখতেছেন কত?
1,38,000 টাকা ভাইয়া।
1,38,000।
জি, প্রবাসী ভাইদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই,
না মারুফ ভাই বেশি বেশি লাগে, মানে প্রবাসী ভাইদের জন্য 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, মাত্র 1,35,000 টাকা কিন্তু আপনারা এই এত সুন্দর ভাইরাল বেডরুম সেটটা নিয়ে যেতে পারবেন আপনাদের বাসায়।
একদম।
তোমার উপর আপনাদের অ্যাড্রেসটা শেয়ার করে দেন।
ঢাকা গাজীপুর কালীগঞ্জ থানা কলাপাড়া এবিএল চানাকামদের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।